প্রিয় দর্শক, আপনারা জানেন আমি বেফাক পরীক্ষার বিরুদ্ধে প্রায় সময় কথা বলি। এটা হলো বেফাক পরীক্ষার প্রশ্নপত্র। এটা অনেকে একটা সাজিয়ে রাখার জন্য এটা আর কি লেমিনেটিং করে। তো আমার লেমিনেটিং মেশিন আছে দোকানে এবং ফটোকপি মেশিন আছে, প্রিন্টিং মেশিন আছে। তো আমি এই কাজগুলো করি, মাদ্রাসার অধিকাংশ কাজগুলোই আমি করি। তো লেমিনেটিং পেপারের ভিতরে আগে প্রবেশপত্রগুলো ঢুকিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা আমাদের জন্য অনেক দোয়া করবেন, আর যেন আপনাদের মনের ইচ্ছাগুলো আমরা একটু একটু করে পূরণ করতে পারি। এই তো লেমিনেটিং মেশিন চালু দিচ্ছি। এখন কাগজ আগে গুছাই রাখছিলাম যে ওই কাগজগুলো আমরা মেশিনে দিচ্ছি। অনেক সুন্দরভাবে কাজ হয়ে বের হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর হয়ে কাজ হয়ে বের হচ্ছে। তো এগুলো তারপর ছাত্ররা তাদের বাসায় গুছিয়ে রাখবে, অনেক সুন্দর করে যত্ন করে, একটা স্মৃতি হিসাবে তারা এটা তাদের কাছে সংরক্ষণ করবে। এই জন্যই আর কি লেমিনেটিং করা। আর প্রত্যেক পিস লেমিনেটিং আমরা মাত্র 20 টাকা করে রাখতেছি। অনেক খরচ, তারপরেও সীমিত প্রাইজে দিচ্ছি 20 টাকা করে। যেহেতু মাদ্রাসাকে সেবা করার জন্যই মূলত আমরা এখানে দোকান দিচ্ছি। এটা মাদ্রাসা বারিধারা ইমাম সাহেব হুজুরের মাক্তাবা। উনি এই নিয়তেই দোকান দিছে যে মানে আমার দ্বারা, মানে আমাদের এই দোকান দ্বারা যেন মাদ্রাসার সহযোগিতা হয়, মাদ্রাসার পোলাইপানদের উপকৃত হয়, এই জন্য আর কি এই দোকানটা দেওয়া। সবাই দোয়া করবেন। আর আমি কাজ করতেই আছি, করতেই আছি। অনেকগুলো প্রবেশপত্র বারিধারা মাদ্রাসায় মোট ছাত্র হচ্ছে 3300। তো সবাই তো আর বেফাক দিবে না, বেফাক দিবে শরে বেখায়া, নাহবে মীর, তাইসির আর হলো মেশকাত। তো এই কয়েক জামাতেরই আর কি প্রবেশপত্রগুলো আসছে। এখন আমি প্রবেশপত্রগুলোকে কাটিং করব। দেখতেই পাচ্ছেন আমি কেসি দিয়ে কাটিং শুরু করে দিয়েছি। আমার জন্য বিশেষ করে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার কামাইয়ের ভিতরে বারাকা দান করেন। আর আমাদের জানেন আমি অনলাইনে একটু একটু টুকটাক ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছি। আমার এই অনলাইনের ব্যবসার ভিতরে প্রায় 50 জনের মতন লোক নিব। আপনাদের কমিশন থাকবে সর্বোচ্চ কমিশন। আপনারা শুধু অর্ডার কেটে আমাকে দিবেন, আমি ওই অর্ডারগুলো আমি ডেলিভারি করব এবং আপনাকে ডেলিভারি করার সাথে সাথে বিকাশ, রকেট, আপনি যেইটার মাধ্যমে নিতে চান না কেন আপনাকে ডাইরেক্ট পে করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তাই দেরি না করে অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন, ইনবক্সে নক দিন এবং ভিডিওটি শেয়ার করে যারা লেখাপড়ার পাশাপাশি কিছু টাকা ইনকাম করতে চাচ্ছে এরকম লোকের কাছে অবশ্যই আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিন।